প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের sutro khuji sutr bujhi এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন। আজকে প্রথমে এক নম্বরটা শিখে নেব। এখানে এক নম্বরে বলা আছে নিচের জ্যামিতিক চিত্রগুলো সমান দৈর্ঘ্যের রেখাংশ দ্বারা তৈরি। প্রথম চিত্র দেওয়া আছে, দ্বিতীয় চিত্র দেওয়া আছে, তৃতীয় চিত্র দেওয়া আছে এবং ক নম্বরে আমাদের বলেছে চতুর্থ চিত্রটি তৈরি করে রেখাংশের সংখ্যা নির্ণয় করো। বন্ধুরা, আমরা এখানে যেহেতু আমাদের চিত্র আঁকতে বলছে, আমরা প্রথমে খেয়াল করব প্রথম চিত্রটি আঁকার জন্য কয়টি রেখাংশের প্রয়োজন হয়েছিল। আমরা একটু যদি খেয়াল করো তাহলে বুঝতে পারবে প্রথম চিত্র আঁকার জন্য রেখাংশের প্রয়োজন হয়েছিল। আমরা একদিক থেকে হিসাব করবো যাতে আমাদের হিসাবে গরমিল না হয়। তো আমরা এটাকে ধরি একটা রেখাংশ, দুইটা রেখাংশ, তিনটা রেখাংশ, চারটা রেখাংশ, পাঁচটা রেখাংশ, ছয়টা রেখাংশ। এবং দ্বিতীয় চিত্রের দিকে যদি খেয়াল করি একটা রেখাংশ, দুইটা রেখাংশ, তিনটা রেখাংশ। দ্বিতীয় চিত্রে দেখলে আমরা সহজেই বুঝতে পারবো একটি রেখাংশ, দুইটি রেখাংশ, তিনটি রেখাংশ, চারটি রেখাংশ, পাঁচটি রেখাংশ, ছয়টি রেখাংশ। এবং পরবর্তী যখন আমরা হিসাব করব তখন দেখো তোমরা এই যে রেখাংশটা এখানে, এই রেখাংশটা তো আমরা হিসাব করে ফেলেছি, এই জন্য আর এই রেখাংশটা হিসাব করব না। তাহলে এই রেখাংশ সহ আমরা হিসাব করলাম ছয়টি। তাহলে এখন পরবর্তী চিত্রের জন্য আমরা এই রেখাংশ বাদ দিয়ে হিসাব করব। তাহলে দেখো আমাদের সাতটি, আটটি, নয়টি, দশটি, এগারোটি। দেখো একটু যদি তোমরা খেয়াল করো তাহলে দেখতে পাচ্ছ প্রথমটি ছয়টি, পরবর্তী চিত্রে প্রয়োজন হচ্ছে এগারোটি এবং দেখো কয়টা বেড়েছে, ছয়টা থেকে এগারোটা, তাহলে কয়টা, পাঁচটা হয়। এবং পরবর্তী চিত্রের জন্য যদি খেয়াল করো একটি রেখাংশ, দুইটি রেখাংশ, তিনটি রেখাংশ, চারটি রেখাংশ, পাঁচটি রেখাংশ, ছয়টি রেখাংশ। এখানে ছয়টি আমরা হিসাব করলাম, করার পরে আমরা দেখি আর কয়টা থাকে, সাতটি রেখাংশ, আটটি রেখাংশ, নয়টি রেখাংশ, দশটি রেখাংশ, এগারোটি রেখাংশ গেল। দেখো ছয় হয়েছে, এগারো হয়েছে, তাহলে আমরা দুইটায় এগারোটা পাইলাম। এরপরে তৃতীয় চিত্রে একটা বাড়ানো, এর জন্য দেখি বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। তাহলে এগারো থেকে ষোলো কয়টি বেড়েছে, পাঁচটি বেড়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি চিত্রে পাঁচটি করে রেখাংশ বেড়ে যাচ্ছে। যেহেতু আমরা যখন চিত্র আঁকবো তাহলে পরবর্তী চিত্র আঁকার জন্য কয়টা রেখাংশ বাড়তি দিব, পাঁচটি। তার মানে আমরা এরকম একটা ঘর যদি মিশিয়ে আঁকি তাহলে আমাদের পাঁচটি রেখাংশ দেওয়া হয়ে যাবে। তো বন্ধুরা এখন দেখি ক নম্বরে কি উত্তর বলেছে। ক নম্বরে বলেছে, এখন দেখি ক নম্বরের প্রশ্নটা। ক নম্বরের প্রশ্ন হলো চতুর্থ চিত্রটি তৈরি করে রেখাংশের সংখ্যা নির্ণয় করো। এখন আমাদের চতুর্থ চিত্রটি তৈরি করব। তো চতুর্থ চিত্রে দেখো আমাদের কয়টা প্রয়োজন হবে। আমরা পাচ্ছি পাঁচটি, এখানে পাচ্ছি এগারোটি, এখানে পাচ্ছি হচ্ছে ষোলোটি, তার মানে পাঁচটি করে বাড়ছে। তার মানে চতুর্থ চিত্রের জন্য আমাদের প্রয়োজন হবে একুশটি। দেখি আমাদের চতুর্থ চিত্র পরে অঙ্কন করার জন্য একুশটি রেখাংশের প্রয়োজন হয় কিনা। তো আসো আমরা একটু চিত্রটি আঁকি।
তো দেখো বন্ধুরা, আমরা চতুর্থ চিত্রটি অঙ্কন করলাম। এখন চতুর্থ চিত্রে কয়টি রেখাংশের প্রয়োজন হয়েছে আমরা একটু হিসাব করে দেখব। তো আমরা যেখানে একটা দিক থেকে হিসাব করব, খেয়াল করো, একটি রেখাংশ, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি হলো, সাতটি, আটটি, নয়টি, দশটি, এগারোটি হলো, বারোটি, তেরোটি, চোদ্দটি, পনেরোটি, ষোলোটি হলো, সতেরোটি, আঠারোটি, উনিশটি, বিশটি, একুশটি আমাদের হয়ে গেল। দেখো বন্ধুরা, আমরা বলেছিলাম একুশটি রেখাংশ। তাহলে আমাদের আমরা যে সিকোয়েন্স অনুযায়ী বলেছিলাম পাঁচটি করে বেড়েছে, এখানেও দেখতে পাচ্ছ চতুর্থ চিত্রে আমাদের পাঁচটি রেখাংশই বাড়লো এবং এখানে আমরা পেলাম তাহলে রেখাংশের সংখ্যা কয়টি? একুশটি। তাহলে উত্তর হবে কত ক নম্বরে? চতুর্থ চিত্রে রেখাংশের সংখ্যা একুশটি। তো তোমরা চিত্রটা সুন্দর করে এঁকে দিবা এবং লিখে দিবা চতুর্থ চিত্রে রেখাংশের সংখ্যা একুশটি। এখন বন্ধুরা চলো খ নম্বরটা একটু শিখে নিই। তো দেখো এখানে বলছে চিত্রগুলোর রেখাংশের সংখ্যা কোন গাণিতিক সূত্র বা নীতিকে সমর্থন করে যুক্তিসহ ব্যাখ্যা করো। বন্ধুরা তোমাদের একটি বিষয় এখানে স্মরণ করিয়ে দিই যে তোমরা কিন্তু এন এর সূত্র সবসময় প্রয়োগ করবা এই অধ্যায়ের জন্য। যাই করো এন তমের জন্য যা হবে সেই সূত্রটা বানিয়ে দিবা, তাহলেই গাণিতিক সূত্র হয়ে যাবে। তো আমরা দেখো প্রথম চিত্রের জন্য রেখাংশের প্রয়োজন ছিল কয়টি? ছয়টি। দ্বিতীয় চিত্রের জন্য প্রয়োজন ছিল কয়টি? এগারোটি। তাহলে আমরা এটা এক সূত্রের সাহায্যে প্রমাণ করব, সূত্রের সাহায্যে প্রকাশ করব। দুই নম্বর প্রশ্নটি হলো চিত্রগুলোর রেখাংশের সংখ্যা কোন গাণিতিক সূত্র বা নীতিকে সমর্থন করে যুক্তিসহ ব্যাখ্যা করো। তো আমরা প্রথমে প্রথম চিত্রে পাই এখানে ছয়টি লেগেছিল। তো প্রথম চিত্রে রেখাংশের সংখ্যা ছয়টি, ছয়টিকে আমরা পাঁচ গুণ এক নম্বর চিত্র এর সাথে যোগ এক এভাবে লিখতে পারি। এরপরে দ্বিতীয় চিত্রে রেখাংশের সংখ্যা এগারোটি, এগারোকে আমরা লিখতে পারি এভাবে পাঁচ গুণ দুই দ্বিতীয় চিত্র এর রেখাংশের সংখ্যা যোগ এক। আবার তৃতীয় চিত্রে রেখাংশের সংখ্যা ষোলোটি, ষোলোকে আমরা এভাবে লিখতে পারি পাঁচ গুণ তিন মানে তিন নম্বর চিত্র যোগ এক মানে ষোলো। তাহলে আমরা এনতম এই চিত্রের জন্য রেখাংশের সংখ্যা লিখতে পারি এই যে সিকোয়েন্স অনুযায়ী এখানে লিখছি পাঁচ গুণ এন যোগ এক। এখানে এন হচ্ছে প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, তৃতীয় চিত্র, এভাবে অসংখ্য চিত্র এর সংখ্যা এভাবে করে আমরা নির্ণয় করতে পারবো। এটি হচ্ছে গাণিতিক নীতি বা গাণিতিক সূত্র। তাহলে আমরা খ নম্বরের উত্তর পেয়ে গেলাম বন্ধুরা।
এরপরে আসো দেখি গ নম্বর প্রশ্নটা একটু দেখে নেই। প্রথম একশোটি চিত্র তৈরি করতে মোট কতটি রেখাংশের প্রয়োজন হবে তা নির্ণয় করো। তো আমাদের এখানে দুইটি বিষয় প্রয়োজন হবে, একটা হচ্ছে কার্ল ফ্রেডরিক গাউসের সূত্র, যেটা সমষ্টি নির্ণয়ের জন্য, এবং আরেকটি হচ্ছে একশোতম চিত্র এর জন্য, কারণ আমাদের সর্বশেষ পথ লাগবে। আমরা খ হতে পেয়েছিলাম প্রথম পদ ছয় এবং শেষ পদ পাঁচশো এক। তাহলে আমরা গ নম্বরে লিখব খ হতে পাই প্রথম পদ ছয়, শেষ পদ পাঁচশো এক এবং পদ এর সংখ্যা একশো। এখন পদের সংখ্যা একশো কিভাবে? প্রথম একশোটি চিত্র এর জন্য বলছে, এই জন্য আমরা পদ সংখ্যা একশো ধরে হিসাব করব। তাহলে আমাদের এখানে পদ সংখ্যা আছে একশো। তাহলে কার্ল ফ্রেডরিক গাউসের নীতি অনুযায়ী একশোতম চিত্রের জন্য মোট রেখাংশের প্রয়োজন হবে প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ দুই। এখন আমরা এই অনুযায়ী যদি মানগুলো বসাই নিই তাহলে আমরা উত্তর পেয়ে যাব। তো বন্ধুরা চলো আমরা মান বসিয়ে অঙ্কটি সম্পূর্ণ করি। তাহলে এখানে আমাদের প্রথম পদ হচ্ছে ছয়, এরপরে আমাদের যোগ চিহ্ন আছে, তাহলে যোগ চিহ্নটা দিব। আর আমাদের এইখানে একটা ব্র্যাকেট ছিল, ব্র্যাকেটটা অবশ্যই রাখবো, কারণ ব্র্যাকেটের কাজ সম্পূর্ণ না করা পর্যন্ত আমরা ব্র্যাকেটটা উঠিয়ে দিব না। তারপরে শেষ পদ আছে কত আমাদের পাঁচশত এক, তাহলে আমরা এটা পাঁচশো এক লিখবো, লিখে ব্র্যাকেটটা ক্লোজ করে দিব। এরপরে আমাদের গুণ চিহ্ন আছে, তা আমরা এখানে গুণ চিহ্ন দিব। আমরা গুণ চিহ্ন দেওয়ার পর এখানে পদ সংখ্যা, পদ সংখ্যা আমাদের কত একশো, একশোকে ভাগ করতে হবে কত দ্বারা? দুই দ্বারা। তাহলে আমরা একশো ভাগ দুই লিখে ফেললাম। এরপরে আমাদের কাজ হচ্ছে এখন একশোকে দুই দ্বারা ভাগ করবো আর এটা যোগ করবো। তাহলে এখানে সমান চিহ্ন আছে, সমান চিহ্নটা আমরা দিয়ে নিই পাঁচশো এক, আর ওই যদি ছয় যোগ করি তাহলে আমাদের উত্তর আসবে পাঁচশো সাত। এর সাথে গুণ আছে কত, আমাদের এখানে গুণ হচ্ছে একশো ভাগ দুই। তো একশোকে দুই দ্বারা ভাগ করলে আমরা সবাই জানি একশোকে দুই ভাগ করলে পঞ্চাশ হয়, একশোকে যদি দুই ভাগ করি তাহলে পঞ্চাশ হয়, তাহলে আমরা এখানে লিখবো পঞ্চাশ। এরপরে গুণ করে যদি গুণফলটা আমরা বসিয়ে দিই তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। তা আমরা সর্বশেষ একটা শূন্য আছে, তা আমরা শূন্যটা বসাই দিই, দিলাম। এরপরে আমাদের পাঁচ আর সাত, পাঁচ সাথে পঁয়ত্রিশের পাঁচ, হাতে আমাদের তিন থাকে, পাঁচ শূন্য শূন্য, তিনের তিন নেমে যাবে। এরপরে দেখো আমাদের পাঁচ পাঁচে পঁচিশ, কত হচ্ছে এই যে পঁচিশ হাজার তিনশত পঞ্চাশ হয়ে গেল। তাহলে আমাদের যে রেখাংশের প্রয়োজন হবে কতটি, পঁচিশ হাজার তিনশত পঞ্চাশটি। তাহলে উত্তর আমাদের এটাই পঁচিশ হাজার তিনশত পঞ্চাশ। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।